আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2026 সালে সৌদি আরবের মাটিতে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব-23 AFC Asian কাপের সপ্তম আসর। তবে তার আগে মূল পর্বে নিজেদের জায়গা নিশ্চিত করার লক্ষ্যে চলতি সেপ্টেম্বর মাসে বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে এশিয়া মহাদেশের দলগুলো, যেখানে অনূর্ধ্ব-23 AFC Asian কাপের বাছাই পর্বের মাঠে নামছে কোচ সাইফুল বারী টিটুর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ অনূর্ধ্ব-23 দলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অনূর্ধ্ব-23 এশিয়ান কাপ বাছাই পর্বে অংশ নিচ্ছে মোট 44টি দল। এই 44টি দলকে 11টি আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে সি গ্রুপে রয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-23 দল। সি গ্রুপে বাংলাদেশের সঙ্গে রয়েছে সিঙ্গাপুর, ভিয়েতনাম ও ইয়েমেন। এবার অনূর্ধ্ব-23 এশিয়ান কাপ বাছাই পর্বের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। বাছাই পর্বের প্রথম ম্যাচটি স্বাগতিকদের বিপক্ষে হওয়ায় কিছুটা বাড়তি চাপ নিয়ে মিশন শুরু করবে বাংলাদেশ অনূর্ধ্ব-23 দল। বাংলাদেশ অনূর্ধ্ব-23 দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অর্থাৎ শেষ 5টি ম্যাচে জয়ের দেখা পায়নি বাংলাদেশ অনূর্ধ্ব-23 দল। অন্যদিকে ভিয়েতনাম অনূর্ধ্ব-23 দল নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচে পরাজিত হয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় বাংলাদেশ থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ভিয়েতনাম। বাংলাদেশ বনাম ভিয়েতনামের মধ্যকার এই অনূর্ধ্ব-23 এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ভিয়েতনামের মাঠ ফুথো স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 3 সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা 6টায়। খুব সম্ভবত এই ম্যাচটির মধ্য দিয়েই বাংলাদেশ অনূর্ধ্ব-23 দলের হয়ে অভিষেক হবে cuba মিচেলের। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।